আজকে আপনাদের জন্য এমন একটা জিনিস আনছি, এখানে কি লেখা দেখেন, 200 ঘন্টা, মানে আপনি এই নেক ব্যান্ডটা দিয়ে 200 ঘন্টা টানা গান শুনতে পারবেন বা মিউজিক শুনতে পারবেন, অথবা আপনার গার্লফ্রেন্ডের সাথে 200 ঘন্টা কথা বলতে পারবেন। এটার দাম কত, খারাপ দিক, ভালো দিক এবং কোথায় পাবেন সবচেয়ে সস্তায়, আমি টোটাল ভিডিওতে কিন্তু আমি বলবো। অবশ্যই ভিডিও পুরাটা দেখবেন, কারণ ভিডিও যদি আপনি পুরাটা না দেখেন তাহলে এটার যে খারাপ দিকগুলো আমি বলবো। আমি এটা বেশ কিছুদিন ধরে ব্যবহার করে আপনাদের কাছে রিভিউ করতেছি, সো আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। রিভিউ দেখতে এসে টোটাল ভিডিওটা না দেখেন এবং আপনার যদি ভালো না লাগে আপনি কেটে দিয়ে চলে যান, তাহলে কিন্তু আপনি এই নেক ব্যান্ডটার ভালো দিক এবং খারাপ দিকগুলো কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন না। এবং আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব, যে কারণে আপনার এটা কেনার আগে ডিসিশন নিতে আপনার সুবিধা হবে যে এটা আপনি পারচেস করবেন কি না, এবং এটা পারচেস করলেও কোথায় আপনি সবচেয়ে কম দামে পাবেন। এত কথা না বাড়িয়ে চলে যাই টোটাল ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রিবোরিস ব্র্যান্ডের স্পোর্টস ওয়্যারলেস ইয়ারফোন RE-NY060 এর Full Review. এই প্রোডাক্টটা আমি কয়েকদিন ধরে ব্যবহার করছি আর আমি পুরো অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, ফ্রম ডিজাইন টু পারফরমেন্স। প্রথমে বলি, বক্সের লুক দেখে মনে হয়েছে একেবারেই প্রিমিয়াম কোনো product. First impression always count, আর এটা সেই জায়গায় পুরো পয়েন্ট নিয়ে যায়। বক্সের সামনে 200 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ লেখা আছে, যেটা এক কথায় আনবিলিভেবল। ইয়ারফোনটি নেক ব্যান্ড স্টাইলের, মানে গলায় ঝুলিয়ে রাখা যায়। এয়ারপডস এর প্যাকেটটা যদি আপনি খোলেন, এটার মধ্যে আপনি কি কি পাবেন? একটা ক্যাবেল পাবেন যেটা পড়ে গেল, আপনি কিছু এয়ার টিপস পাবেন বিভিন্ন সাইজের, যেটা আপনার কানে কমফোর্টেবল, আপনি সেটা ব্যবহার করতে পারবেন। এই যে ম্যাগনেট সিস্টেম, যদি আপনি ছেড়ে দেন এই যে লেগে গেল, এই যে আবার আমি ম্যাগনেট ছাড়াচ্ছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু একটা ডিসপ্লে রয়েছে এবং আপনি চাইলে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। মানে একটা নেক ব্যান্ডে মেমোরি কার্ড ইউজ করে আপনি ফোনের সাথে কানেক্ট ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন। আমি গলায় ঝুলিয়ে ফেললাম এবং এটার সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, যেটা আমি ব্যবহার করে আপনাদের সাথে রিভিউ করছি। এটাতে অফিসিয়াল ভাবে ইএনসি বা anc নাই, তবে আমি ব্যবহার করে এটাতে আমি তেমন কোনো নয়েজ পাইনি। খুবই ভালো, কমফোর্টেবল এবং সাউন্ড সিস্টেমটা খুব বেস্ট ছিল। আমার কাছে মনে হয় বাজেট ফ্রেন্ডলি একটা নেক ব্যান্ড এর চেয়ে ভালো হতে পারে না। তবে এর বেশ কিছু খারাপ দিক আছে, অবশ্যই ওয়েট করবেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই নেক ব্যান্ডটার প্লাস্টিক কোয়ালিটি মোটামুটি লাইট ওয়েট, খুব হাই কোয়ালিটির প্লাস্টিক কোয়ালিটি বলা যাবে না, তবে দেখতে কিন্তু প্রিমিয়াম লেভেলের। এবং এটাতে টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, যেটার কারণে আপনি ফাস্ট চার্জ করতে পারবেন। এবং এইটা আপনার প্লাস্টিক কোয়ালিটিটাও বেশ ভালো, এটার রাবার কোয়ালিটিটাও বেশ ভালো। খুবই হাই কোয়ালিটির প্লাস্টিক ব্যবহার করা হয় নাই, তবে যেটা ব্যবহার করা হয়েছে বেশ ভালো, একটা প্রিমিয়াম লুক দেয়। এটা যেটার জন্য সব থেকে বেশি হাইপ সেটা হলো এর 200 ঘন্টা stand by time. Connectivity Bluetooth 5.3 ব্যবহার করা হয়েছে। কানেক্টিভিটি খুব ফাস্ট, একবার কানেক্ট করলেই পরের বার অটো কানেক্ট হয়। 10 মিটার পর্যন্ত রেঞ্জ, বাড়িতে ঘোরাঘুরি করলেও ডিসকানেক্ট হয় না।
সাউন্ড কোয়ালিটি বেশ ভালো ছিল, crisp and clear sound, bass অনেকটা পাঞ্চি, স্পষ্ট, মিউজিক লাভারদের জন্য খুবই পারফেক্ট। মাইক্রোফোন কোয়ালিটি ডিসেন্ট, কলে আওয়াজ ক্লিয়ার পাওয়া যায়। Supported profile HSP, HFP, A2DP, AVRCP। Specification model RENY060, Bluetooth version 5.3 ব্যবহার করা হয়েছে। স্ট্যান্ড বাই টাইম 2 মাস, প্লে টাইম 200 ঘন্টা। Charge type type C USB, frequency 20 hertz থেকে 20 কিলো হার্টজ, ইম্পিডেন্স 16 ওহম। ভালো দিক, বিশাল battery backup, magnetic design, type C charging port, যেটার কারণে ফাস্ট চার্জিং সাপোর্ট করে। বাজেট ফ্রেন্ডলি, খুবই কম দামে এটা আপনি কিনতে পারবেন। এটার যেই দিকগুলো খারাপ লেগেছে, এটা ওয়াটারপ্রুফিং কোনো আইপি রেটিং দেওয়া নাই, মানে এটা ওয়াটারপ্রুফ না, আপনি বৃষ্টিতে এটা ব্যবহার করতে পারবেন না। সব মিলিয়ে এই প্রাইসে এটা একদম ভ্যালু ফর মানি ডিভাইস। আপনি যদি চান একটা বাজেট ফ্রেন্ডলি ডেইলি ইউজের জন্য সলিড ইয়ারফোন, তাহলে RENY060 হবে one of the best option in this price segment. তো ভিউয়ার্স, এই নেকব্যান্ডটার প্রাইস কত সবকিছুই তো আপনাদের সাথে শেয়ার করলাম। এবার মেন কথা বলি, এটার হচ্ছে প্রাইস মাত্র 820 টাকা। আপনি বাইরে এটা 1200, 1300, 1600 দামেও পেয়ে যাবেন। এবং এটার আমি বাজার যাচাই করেছি, আমি কোনো নকল ভেরিয়েন্ট পাইনি, তাই এটার একটাই মডেল এবং একটাই ভেরিয়েন্ট রয়েছে, আপনি এটার কোনো নকল পাবেন না। আমি কিন্তু যেই যেই প্রোডাক্টগুলোর নকল ভেরিয়েন্ট পাওয়া যায় আমি বাজার যাচাই করে আপনাদের সাথে শেয়ার করি, এই এই নেক ব্যান্ড বা এয়ারপডসের নকল পাবেন, কিন্তু এইটার আমি কোনো নকল ভেরিয়েন্ট পাইনি, তাই এটা আমি ডেসক্রিপশনে এইটার অরিজিনালটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেটার দাম মাত্র 820 টাকা এবং I am sure এইটা বাজারে সবচেয়ে লো প্রাইস, যেটা আমি ডেসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন এবং আপনি চাইলে বাজার যাচাই করেও এইটা কিনতে পারেন। এবং অবশ্যই নেকব্যান্ডটা দেখে নেবেন, এইটাতে হচ্ছে প্লাস মাইনাস এবং কল রিসিভের বাটন রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।